শরীয়তপুরের নড়িয়া উপজেলায় নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াতে ইসলামীর কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। দুপুরে নড়িয়া উপজেলার ভোজেশ্বর বাসস্ট্যান্ড এলাকায় এই সংঘর্ষ হয়। এতে উভয় পক্ষের অন্তত বারো জন নেতাকর্মী আহত হয়েছেন। আহতদের মধ্যে ছয় জনকে শরীয়তপুর সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্র জানিয়ে, শরীয়তপুর দুই আসনে বিএনপি ও জামায়াত ইসলামীর প্রার্থী সহ মোট নয় জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই আসনে বিএনপির প্রার্থী শফিকুর রহমান এবং জামায়াত ইসলামীর প্রার্থী মাহমুদ হোসেন গুরুত্বপূর্ণ প্রতিদ্বন্দ্বী হিসেবে মাঠে রয়েছেন। পুলিশের দাবি, সংঘর্ষের সূত্রপাত হয় একটি ফেসবুক পোস্টকে কেন্দ্র করে। ভোজেশ্বর ইউনিয়নের এক জামায়াত কর্মী সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপির এক নারী নেত্রীর নির্বাচনী কার্যক্রম নিয়ে মন্তব্য পোস্ট করেন। বিষয়টি নিয়ে জানতে দুপুরে ভোজেশ্বর বাসস্ট্যান্ড এলাকায় যান বিএনপি কয়েকজন নেতাকর্মী। পরে জামায়াতের স্থানীয় এক নেতার ব্যবসা প্রতিষ্ঠানের সামনে দুই পক্ষের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়, যা এক পর্যায়ে সংঘর্ষের রূপ নেয়। সংঘর্ষে আহতদের মধ্যে জামায়াতের কর্মী মিজানুর রহমান ও শাহ আলম এবং বিএনপি যুব ও স্বেচ্ছাসেবক দলের কয়েকজন নেতাও রয়েছেন। আহতদের শরীয়তপুর সদর হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন কর্তব্যরত চিকিৎসক খন্দকার রাশেদ আহমেদ। এই ঘটনায় বিএনপির স্থানীয় এক নেতা দাবি করেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা তথ্য ছড়িয়ে উত্তেজনা তৈরি করা হয়েছিল। অন্যদিকে জামায়াতের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, প্রচারণায় বাধা দেওয়াকে কেন্দ্র করে পরিস্থিতি উত্তপ্ত হয়। নড়িয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বাহার মিয়া জানান, ঘটনার খবর পেয়ে পুলিশ, সেনাবাহিনী ও উপজেলা প্রশাসন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে, তবে এখনও কেউ লিখিত অভিযোগ দায়ের করেনি। নির্বাচনের গুরুত্বপূর্ণ সময়ে এমন সংঘর্ষ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। শান্তিপূর্ণ ও সুষ্ঠু নির্বাচনী পরিবেশ বজায় রাখতে সকল পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন প্রশাসনের কর্মকর্তারা।